Bye bye. Tata. Tata.
কিরে ব্যাপারটা কি? এখানে লাইট লাগানো, আবার সামনে গেটের মধ্যে ফুলও আছে, লীল লীল লাল লীল বাতিও জ্বলতেছে। ঘটনাটা কি এখানে ভাই? এখানে কি ভাই, আজকে কার বিয়া?
আজকে আবিরের হলুদ।
হলুদ সন্ধ্যা?
হ্যাঁ।
কি ব্যাপার কাহিনী তো আমি জানি না, কারণ আবির তো আমার ঘনিষ্ঠ বন্ধু ভাই, বুঝছেন?
আপনি জানেন না? দাওয়াত।
আমি তো নিজে জানি না। কিরে তুই এখানে কি করস?
ও ভেতরে যান দেখেন।
মামা কবে এলি?
এই তো বন্ধু আজকে মাত্র আইলাম।
ও আচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক বন্ধু। কি এখানে কার বিয়া?
এন তো আজকে আবিরের হলুদ চলে।
হলুদ চলে?
হ্যাঁ চল তাহলে যাই।
কই আমার তো হ্যাঁ কিছু বললো না।
তোরা কিছু কয় নাই?
না তাইলে যাই, এইসব দাওয়াত ছাড়াই আমরা আজকে যাবো আর কি।
তাইলে মনে হয় তোর লগে কথা হয় না। এটা তো ছোটবেলার অভ্যাসই।
হ্যাঁ আমরা তো মানুষের বাড়িতে গিয়ে গিয়ে অটোমেটিক চলে যায় বন্ধু বান্ধবের।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ব্যাপার না, চল।
তাইলে চল যাই, সমস্যা কি?
A few moments later.
কি অবস্থা বন্ধু, ভালো আছো তুমি?
আরে আবির কি অবস্থা, মুরগিতে বাইন্না গেলা?
এখন তুমি যে বিয়ে করতেছো আমরা তো জানি না, সিরিয়াসলি জানি না। এখন বিষয়টা হচ্ছে আমরা ছোটোখাটো একটা ইন্টারভিউ নিব তোমার, যেহেতু তুমি বিয়ে করতেছো, ইন ফিউচারে হয়তো বা আমি ইমাদ দুজনই বিয়ে করতে পারি, বা আমাদের যারা বন্ধু বান্ধব রয়েছে সবাই হয়তো বা ইন ফিউচার বিয়ে করতে পারে। তোমার বিয়ের সম্পর্কে এবং তুমি যে বিয়ে করতেছো কি ধরনের জিনিসপত্র তুমি কিনেছো বা তুমি বউয়ের জন্য দিবা, কি কি লাগে, এই বিষয়গুলো আসলে আমরা মূলত তোমার কাছ থেকে শুনবো আর কি। তো
আসলে প্রথমত বলতে গেলে বিয়ে হচ্ছে একটা ফরজ কাজ।
হ্যাঁ হ্যাঁ,
তো ফরজ কাজে আমার মতে দেরি না করাই ভালো। আর ফরজ কাজ করতে গেলে যেমন বিয়েটা ফরজ কাজ, তেমন কিছু ম্যান্ডেটরি জিনিস আছে বিয়েতে। যেমন প্রথমত যে জিনিসটা হচ্ছে মেনটেন করা লাগে একটা বিয়ের ক্ষেত্রে, যে আমার স্ত্রী হবে তাকে হচ্ছে একটা দেনমোহর দেওয়া লাগে, যেটা হচ্ছে ইসলামী বিধান মোতাবেক একদম ফরজ।
হুম হুম হুম,
তো সেই হিসাবে তারা আমি একটা অ্যামাউন্ট দেনমোহর দিয়ে তাকে বিয়ে করতেছি। পাশাপাশি আমার বিয়েতে যেহেতু হচ্ছে রিলেশনশিপ ম্যারেজ, তো আমাদের হচ্ছে 4 বছর 7 মাস 13 দিনের রিলেশনশিপ ছিল।
4 বছর
4 বছর 7 মাস 13 দিনের রিলেশনশিপ। যাক, অবশেষে
আলহামদুলিল্লাহ।
কেমনে সম্ভব ভাই?
ভাই ভাই আমি তো এটা বিশ্বাস করি না ভাই, এটা কেমনে সম্ভব তুই বললি?
আমারও বিশ্বাস হয় না।
এরা সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইছে দেখে হয়তো এতদিন ছিল।
যাক, মানে ধৈর্য আছে, ওদের ধৈর্য আছে বলতে হবে।
এখন হ্যাঁ, অবশ্যই জীবনে ভালো কাজ,
তবে আমরা দোয়া করি, অনেক দোয়া করি যেন তুমি তোমার ওয়াইফ নিয়ে অনেক সুখে থাকো।
জি অবশ্যই ইনশাল্লাহ।
তো তুমি তোমার বউয়ের জন্য আসলে কি কি কিনেছো?
আমার প্রথমত হচ্ছে তার জন্য বিয়ের শাড়ি কিনে হয়েছে, তারপরে হচ্ছে লেহেঙ্গা কিনা হয়েছে, তারপরে তার হলুদের শাড়ি, প্লাস হচ্ছে সে পরবে এক্সট্রা এরকম আরও তিন রকমের শাড়ি, জামদানি শাড়ি, সিল্কের শাড়ি, তারপরে নর্মাল সুতির শাড়ি, তারপরে তার জন্য হচ্ছে থ্রি পিস কিনা হয়েছে, যেমন জর্জেটের থ্রি পিস, তারপরে নর্মাল রেগুলার পরার জন্য থ্রি পিস, তারপর হচ্ছে অর্গানজা বর্তমানে যে ভাইরাল।
হুম। হ্যাঁ, অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আসলে আমি কেন তোমার এই প্রশ্নগুলো করেছি, তাই না?
হ্যাঁ, এ তো অবশ্যই।
এটা তো একটা পয়েন্ট। তো আসলে ভিউয়ার্স, আমি ওর এই প্রশ্নগুলোর কারণ হচ্ছে আমিও ইন ফিউচারে বিয়ে করবো আর কি। তো যার জন্য আসলে ওর কাছ থেকে আমি নিচ্ছি ইনফরমেশন নিচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হয়তোবা আমি ছুটিতে এসেছি 2 মাসের জন্য এখানে, তো এই 2 মাসের মধ্যে হয়তোবা কোনো কিছু একটা হয়ে যেতে পারে, I don't know. কারণ ফ্যামিলি থেকে আসলে ওইভাবে প্রেশার দিচ্ছে বা মেয়েও খুঁজতেছে, আমি ফ্রি মাইন্ডই বলি, মেয়েও খুঁজতেছে, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া করি খুব তাড়াতাড়ি তুমিও দাওয়াত হয়ে যাও।
তো যার জন্য হয়তোবা তোমার কাছ থেকে আমার এই ইনফরমেশনগুলো জানা।
অবশ্যই বন্ধু, অবশ্যই যে কোনো দরকারে।
এরপর আর কি কি কিনেছো বা স্বর্ণ গয়নাগাটি বা কীরকম আসলে?
আর স্বর্ণ গয়নাগাটি বলতে হচ্ছে আমার ফ্যামিলি থেকে না, সম্পূর্ণই আমার মার পছন্দ।
এটা কি তোমার পছন্দ কিনা হয়েছে না আন্টির পছন্দ কিনছো?
আমার মা এবং আমার নানু, এই দুইজনের অবদান সবচেয়ে বেশি।
হুম হুম।
আমার মা এবং নানুর জন্য পছন্দ করে হচ্ছে এক সেট গলার একটা হচ্ছে গহনা, এক সেট কানের কানের ঝুমকা, এক সেট রুলি, হাতে যে রুলি পরে মোটা চুড়ির মতো রুলি।
হ্যাঁ হ্যাঁ।
তারপর হচ্ছে আম্মু ওকে দেওয়ার জন্য একটা আংটি বানিয়েছে, আমি দেবো ওকে ওরকম এর জন্য একটা আংটি বানিয়েছি। আর এছাড়া আরও আনুষঙ্গিক অনেক কিছু ওর জন্য কেনা হয়েছে। আর মানে একটা মেয়ের জন্য বিয়েতে যা যা দেওয়া দরকার, ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করেছি সব কিছু একদম টপ টু বটম ফুলফিল করার।
হুম। আচ্ছা, তাইলে মানে কস্ট কীরকম হইতে পারে একটা বিয়ে শাদী করতে গেলে?
তো বিয়ে শাদী করতে তুমি
মানে ধুমধারাক্কা বিয়ে হবে আর কি, মানে কোনো যে আছে না যে পারিবারিকভাবে এরকম না, ধুমধারাক্কা।
যদি আমার বিয়েটাই ধরো, গায়ে হলুদ, বিয়ে, বৌভাত, 3 দিনের প্রোগ্রাম, সব কিছু মিলে অল ওভার শপিং, বিয়ের কস্টিং প্লাস হচ্ছে অ্যারেঞ্জমেন্ট, সব কিছু মিলে অল ওভার।
হুম হুম।
এবং যদি হচ্ছে স্বর্ণ হিসাবও ধরো বা এই সব মিলিয়ে হচ্ছে অ্যারাউন্ড 10 to 15 lakh.
মাশাআল্লাহ, অনেক টাকা তাইলে। তাইলে মনে হয় এখন আমার বিয়ের মানে উপযুক্ত সময় হয় নাই,
না বন্ধু, তুমি তো এটাও করতে পারো।
কারণ আমি মাত্র 2 বছর বিদেশ করেছি, তো আসলে হয়তো বা না হইতে পারে।
কেন, তুমি তো বিয়ে করলে মসজিদেও করতে পারো, তাইলে তো শুধু
সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইলে সব
ওই
খেজুরের
কিছু সম্ভব।
আইমান সাদিকের মতো হয়তো বা মসজিদে গিয়ে বিয়ে করলে মনে হয় সবচেয়ে বেস্ট হয় না?
দাম দিয়ে তুমি করতে পারবা।
আসলে আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব, তো আমরা আশাহত না হই।
তাহলে খেজুরে গিয়া
তাইলে ওইখানে ওই খেজুর খায়া বিয়ে শাদী করে লাইলে মনে হয় সবচেয়ে ভালো হইব, ঠিক না?
দেখা গেছে আজকে রুবেল বলতেছে, রুবেলের আগে তুমিও বিয়ে করে ফেলতে পারো। সো এটা আসলে কার কপালে আল্লাহ কখন ভাগ্যে কি রাখছে সেটা বলা যায় না।
তুমি বন্ধু আসাইলা, কষ্ট করলা।
এটাই।
তাহলে মানে সবাই পছন্দ করেছে তোমার ওয়াইফকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই পছন্দ করেছে, সবার পছন্দে সবার মতামতেই হচ্ছে আমাদের বিয়েটা হচ্ছে।
আচ্ছা, তুমি একটু দর্শকদেরও দেখায় তো, অনেক দর্শক আছে আপাতত তোমার সাথে।
তাইলে বন্ধু আমার প্রশ্ন হইল গিয়া, আমরা যদি বিয়ে করি, ঠিক আছে, কোন জিনিসটা সবচেয়ে বেশি আমাদের প্রায়োরিটি দিতে হবে যদি বিয়ে করি?
হ্যাঁ অবশ্যই। বিয়ের ক্ষেত্রে দুইটা জিনিস প্রায়োরিটি, যাকে বিয়ে করবা সে স্যাটিসফাইড কিনা, আর তোমার ফ্যামিলি স্যাটিসফাইড কিনা, যাকে তুমি নিয়ে এসতেছো ফ্যামিলির জন্য, তোমার ফ্যামিলি তাকে মানতে পারবে।
হুম। বিষয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, explore with Rubel page and ইউটিউবের সাথেই থাকবেন। আর বন্ধুর জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
আর এই ছিল আজকের বিষয়, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফিজ।